সকলে ভালো আছেন। আবার এক প্রাকৃতিক পরিবেশে চলে এসেছি। তুলা রাশি, তুলা লগ্ন, চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র কেমন যাবে? আর তুলা রাশির যে ভুলগুলো হচ্ছে জীবনে, এত ঠকছে, কেন এইরকম হচ্ছে তুলা রাশি, আজকে সেই বিষয়ে আলোচনা করা হবে। প্রাকৃতিক পরিবেশ কার না ভালো লাগে, প্রাণ ভরে নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া যায়, কত সুন্দর, মনটা জুড়িয়ে যায় ভোরবেলা আর ঠিক সূর্য অস্ত যাওয়ার সময়। গ্রাম্য এলাকা, প্রাকৃতিক পরিবেশ থাকে, মাঝে মধ্যে সেখানে যাবেন, মনটাকে ভালো হয়ে যাবে। আর যারা শহরে থাকে, টাউনে থাকে, তারা এই প্রাকৃতিক পরিবেশে আসুন এবং এখানে নিজের জীবনকে উপলব্ধি করুন। কত সুন্দর পরিবেশ, এখানে এখনও প্রাণের ছোঁয়া আছে, এখানে এখনও প্রাণের ছোঁয়া আছে মানুষের মধ্যে, হৃদয়তা আছে, যে যন্ত্র হয়ে যায়নি, সব কিছু প্রাকৃতিক এখনও কিছু আছে। আর তুলা রাশির মন সবসময় ঠিক রাখতেই হবে, কারণ তুলা রাশির হাইপার টেনশন, মানসিক অনিশ্চয়তা, আবেগপ্রবণ, হঠকারিতা, চঞ্চলতা তুলা রাশির সবসময় থাকে। তা এইগুলোকে দূর করার জন্য মাঝে মধ্যে এখানে আসতে হবে। তারপরে ভয় নেই, আমি তুলা রাশির লোক নই, আমি কি রাশি সেটা তো বলবো না, সেটা আমার সিক্রেট। কিন্তু এখানে আসা খুব ভালো, সব রাশি, সব লগ্নর এবং সব নক্ষত্র মানুষের। আমি অতভাবে বলছি আপনাদের, আমি রেকমেন্ড করছি আপনাদের, আপনারা ঘুরতে আসুন, বেড়াতে আসুন আমাদের আশপাশের কোনো গ্রাম্য এলাকাতে। নমস্কার, সকলেই ভালো আছেন আর ভালো থাকতেই হবে। এই তুলা রাশির, আমি তুলা রাশির বিষয়ে আলোচনা করছি। তুলা রাশি, তুলা লগ্ন, প্রাকৃতিক পরিবেশ সবারই ভালো লাগে, মনোরম পরিবেশ, সেখানে একটা মনটা পরিবর্তন হয়ে যায়, আমাদের যে শরীরের আর মনের একটা প্রফুল্ল ভাব তৈরি হয়। তুলা রাশির আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, তুলা রাশিরা কি কি ভুল করে, কি কি সমস্যা হয়, দুর্বলতা আছে, কোন দুর্বলতার জন্য তুলা রাশি এই জীবনে কষ্ট পাচ্ছে, আপনার দুর্বলতার জন্য এত দুঃখ কষ্ট, না এত সুখ পাচ্ছেন, কোনটা? তুলা রাশি আমি শুরু করছি। তুলা রাশি একটা সমতাবাদী রাশি, সে ব্যালেন্স করে চলে, মানিয়ে নিয়ে চলে, কিন্তু কোন কোন সময় মানিয়ে চলে না সেটা আলোচনা করছি। তুলা রাশির কোন কোন ভুলগুলো আছে? আবেগ প্রবণতা, শখ শৌখিনতা। এই আবেগ প্রবণতা বাড়লে শখ শৌখিনতা বেড়ে যায়, আবেগ প্রবণতা বাড়লে শখ শৌখিনতা বেড়ে যায়, অন্যান্য খাতে ব্যয় খরচা করে, হঠাৎ আবেগবাদী হয়ে যায় এবং আগ বাড়িয়ে কৌতূহল বশত কারো সাথে কমিউনিকেট করে, কথাবার্তা বলে এবং যোগাযোগের মাধ্যমে সংযোগ একটা কথাবার্তা বলা শুরু করে। মনে হয় যেন তুলা রাশির মানুষের সেই সময়টা একটা ফিল বোধ করে যে মনের ভেতর তুলা রাশি একটা ভালো লাগে, অনুভূতিটা লাগে, আর সেই জন্য আরও কিছু বলে, বলতে বলতে এমনই হয় নিজের গোপন কথা বলে ফেলে, আর সেই ভালো কথাগুলোই তুলা রাশির মানুষের জীবনে শত্রুতায় পরিণত হয়। আর যাকে বলে তারাই আবার পাঁচজনকে বলে বেড়ায়, অথবা সে গোপনে সেগুলো ক্ষতি করার চেষ্টা করে। এই যে একটা বড় দুর্বলতা এবং ভুল তুলা রাশি, এই নিজের সিক্রেট জিনিসগুলোকে গোপন রাখতে পারে না। আবার তুলা রাশির দেখা যাচ্ছে গ্রহ দশা অন্তর্দশায় এরা জীবনে উত্থান আর পতন হয়। তুলা রাশি মানুষরা বারে বারে আঘাত পাচ্ছে, হেরে যাচ্ছে, আবার মাথা তুলে দাঁড়াচ্ছে, আবার চেষ্টা করছে, কনফিডেন্স লেভেলটাকে বাড়ানোর চেষ্টা করছে, কিন্তু বারবার এই খারাপ হওয়ার সঙ্গে সঙ্গে মানসিকতা পাল্টে যাচ্ছে। এরা সহজ সরল খুব জীবনযাপন করে, এরা মানিয়ে নিতে পারে সকলকে, কিন্তু এরা কারোর সঙ্গে ছলনা করতে পারে না। কিছু মানুষ আছে এদের সঙ্গে ছলনা করে এমন ব্যবহার করবে, কথাবার্তা বলবে, ভদ্রতা দেখাবে, তখন সেই সময় তুলা রাশির মানুষ খুব নমনীয় হয়ে যায়, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে, কথাবার্তা বলে এবং কোনো কিছু ধার দেয়, কোনো রিলেশন তৈরি করে, খুব ভালো লাগে, আবেগবাদী হয়ে যায়, চঞ্চলতা বেড়ে যায়। কিন্তু পরে ওরাই সেই বন্ধু, সেই ব্যক্তি, সেই আত্মীয় পেছন থেকে ষড়যন্ত্র করে আবার ঠকাই দেয়।
তুলা রাশির মানুষ পুরুষ হলে বিবাহিত, তার ওয়াইফ স্ত্রীর ওপর একটা অনুরাগ থাকে। মহিলা হলে তার স্বামীর প্রতি একটা অনুরাগ থাকে, ভালোবাসা থাকে, একটা সন্দেহ প্রবণতা আছে। যদি কেউ সত্য বা মিথ্যাভাবে যদি তার স্পাউসের ওপর বলে কিছু, সেটাকে সত্য মনে করে সন্দেহটা আরও বেড়ে যায়। তুলা রাশির মানুষের মুখের মধ্যে আকর্ষণ ভাব আছে, তার চোখ কথা বলে, চোখের ইশারা বোঝে, মানুষ কি চাইছে তুলা রাশির মানুষ সেটা বোঝে। এরা খুব বেশি পরিশ্রম করতে পারে না, এ একটা দুর্বলতা। এরা বুদ্ধি খাটিয়ে কাজ করার চেষ্টা করে। প্রতিদ্বন্দ্বীকে সবসময় এরা ভয় পায়, শত্রুকেও ভয় পায়, কিন্তু ভয় পেয়ে ভীতু হয়ে যায় না। কারোর ক্ষতি করতে সহজে চায় না, কিন্তু অকারণে তুলা রাশির মানুষদেরই ক্ষতি করে। বাস্তবে দেখা যায় এরা যে কোনো পরিবেশ পরিস্থিতিতে এরা মানিয়ে নিতে পারে। যদি বারবার কোনো আঘাত পায় মানসিক দিক থেকে, সেই আঘাত যদি ভেতরে মনের ভেতর সাবকনসিয়াস মাইন্ডের ভেতর যদি চলে যায়, সেইগুলো সারা জীবন একটা স্মৃতির মতো তৈরি হয়। আমি বলতে চাইছি তুলা রাশির মানুষরা জীবনে আর যেমন বয়স, এই বয়সে জীবনে যা যা ঘটেছে, যেগুলো সব থেকে ডিপলি মনের ভেতর আঘাত পেয়েছে, দুঃখ কষ্ট, সেগুলো একটা স্মৃতি হয়ে তুলা রাশির মানুষের মধ্যে আছে। সেগুলোকে তুলা রাশির মানুষ ভুলতে পারে না। তুলা রাশির মানুষ কারোর সঙ্গে ঝগড়া বিবাদ করে না। যদি ঝগড়া বিবাদ হয় মনে রাখে না, ঝগড়া বিবাদ হয় কারোর সঙ্গে মনে রাখে না, রাগ অত থাকে না। এদের সঙ্গে ভালো ব্যবহার করলে সেই রাগটা কিন্তু ভেঙে যায়। এরা খুব সরল সাদাসিধেভাবে জীবনযাপন করে এবং মাইন্ডের ভেতর কিছু রাখে না মনের ভেতর। কিন্তু বারবার ঘা খেতে খেতে, ঘা আঘাত পেতে পেতে এমনই হয়ে যায়, সেগুলো তাদের মনের ভেতর সাবকনসিয়াস মাইন্ড, কনসিয়াস মাইন্ড আর পারে না রাখতে। সাবকনসিয়াস মাইন্ডকে তোড়োর মাধ্যমে, মানে সাবকনসিয়াস মাধ্যমে চলে যায়, সেগুলো স্মৃতি হয়ে থাকে, সেগুলো কোনোদিন ভুলতে পারে না। সেটা থেকে তুলা রাশির ভেতরে মনের ভেতরে একটা মানসিক দিক, সব দিক থেকে একটা ক্ষয়ক্ষতি, সব একটা ডিপ্রেশন তৈরি হয়ে যায় তুলা রাশির। তুলা রাশির মানুষ এমনিতে সন্দেহমূলক নয়, কিন্তু এরা খুব বুদ্ধি এবং বিচার মাধ্যমে যদি কোনো কাজ করে খুব ভালো হয়। তুলা রাশির তো সময় খুবই খারাপ যাচ্ছে। তুলা রাশির চিত্তা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র প্রত্যেকটা জায়গায় খারাপ গেছে তুলা রাশির। কিন্তু এখন 2025 এই তুলা রাশির এই যে বৃহস্পতির গোচর ফল, রাহু কেতুর গোচর ফল, শনিদেবের মার্চে যে গোচর ফল, এই যে পরিবর্তনগুলো হচ্ছে, এই পরিবর্তনে তুলা রাশি অনেকটা ভালো হচ্ছে। পেশা কাজে উন্নতি তো হচ্ছে, কিন্তু মঙ্গল যতক্ষণ কর্কট রাশি থেকে না যাচ্ছে, সিংহ রাশিতে না আসছে, সাফল্য আসবেই। এরা তো সাহসী তুলা রাশির মানুষ, এরা ভয় পায়, কিন্তু ভয় পেয়েও কাঁপতে কাঁপতেও সাহসের মাধ্যমে যে কোনো কাজ সম্পন্ন করে। বন্ধুদের কাছে খুব ভালো হওয়ার চেষ্টা করে, কিন্তু সেই বন্ধুরা তুলা রাশির মানুষ এই ঠকায়। আপনি তুলা রাশির মানুষ, আপনার বন্ধু খুব ভালো লাগবে, বন্ধুদের সঙ্গে ভালো ব্যবহার করবে, কিন্তু সেই বন্ধুরা আপনার ক্ষতি করবে, রহস্য করবে, তাচ্ছিল্য করবে, আপনাকে নিয়ে ইনসাল্ট করবে, আপনার পেছনে সমালোচনা করবে, আপনাকে দেখে মিচকে মিচকে হাসবে, যে আপনার পেছনে লাগার চেষ্টা করবে, আপনার ক্ষয়ক্ষতি, আপনার ভেতর থেকে কোনো খবর জানার চেষ্টা করবে, ক্ষতি করার চেষ্টা করবে, তারা নিজেরা না পারলে লোক দিয়ে করার চেষ্টা করবে, এই রকম আর কি। তুলা রাশির সবথেকে দুর্বলতা হচ্ছে নিজের গোপন কথা কারোর সঙ্গে সিক্রেট কথাগুলোকে প্রকাশ না করা, তারপর হঠাৎ আবেগ প্রবণতা না হওয়া, হঠাৎ চঞ্চলতা মানসিকতা না হওয়া, তুলা রাশির মানুষ একটু বুদ্ধিভাবে চলা, হঠাৎ বিপরীত লিঙ্গ মানুষের প্রতি আকৃষ্ট হয়ে সেখান থেকে একটা ক্ষতিকারক দিক তৈরি হয়, সেটা রাশির মানুষ এইগুলোও খুব খারাপ। এই রাগ ক্রোধ কিন্তু দুর্বলতা প্রকাশ আরও পেয়ে যায়, এখান থেকে তারা চেষ্টা করে কিছু করবে। আর তুলা রাশির মানুষের শত্রু বেশি হয় কেন? তার তুলা রাশির মানুষের তার সমস্ত কথা, সমস্ত কিছু পারফরমেন্স, তার সমস্ত কথা সব কিছু মানুষ জেনে যায়, আর জেনে শুনে গোপনে ক্ষতি করে, আত্মীয়রা করে, বন্ধুরা করে, আশপাশের পরিবেশের লোক করে, কর্মক্ষেত্রে কাজ পেশাতেও সেখানে যারা আছে তারা করে। তুলা রাশি এইভাবে শত্রু তৈরি হয়, সার্কেল। তুলা রাশি যখন কোনো কিছু ভালো লাগে না তখন একা হয়ে যায়, তখন একাই নিজের সঙ্গে থাকে, খুব ভালো লাগে না মানসিক দিক থেকে। এরা সময়ে এত কষ্ট দুঃখ তুলা রাশির মানুষ পেয়েছে বর্তমানে যে কোনো কিছুই ভালো লাগছে না, কিন্তু আনন্দকে আবার তৈরি করতে হবে, আবার আনন্দ মন করতে হবে, প্রাকৃতিক পরিবেশে ঘুরতে হবে, বেড়াতে হবে, মনকে আনন্দদায়ক করতে হবে। যা গেছে যা যাক, যা চলে গেছে যাক, কিন্তু সামনে তো দিনগুলো আছে, আবার ঘুরে দাঁড়াতে হবে। নিজের দুর্বলতাগুলোকে নিজের কাছে রাখতে হবে, কারোর কাছে প্রকাশ করা যাবে না। তাহলে তুলা রাশির এই দুর্বলতাগুলো, এই ভুলগুলো যদি সংশোধন করতে পারে, আগামী দিন যথেষ্ট ভালো হবে তুলা রাশির মানুষের। আর আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন আমার যোগাযোগ নম্বরে। আমি কেমন অ্যাস্ট্রোলজার বিচার করি মানুষের, দীর্ঘদিন ধরে করছি, অনেক দিন হয়ে গেছে, 32 বছর ওভার হয়ে গেছে। আমি কি পারি, কি করি, কি পারি না, আমি এই সিদ্ধি ওই সিদ্ধি তন্ত্রসিদ্ধি আমি মুখে বলি না, কাজে করে দেখাই। আর আমি কেমন অ্যাস্ট্রোলজার সেটা পরীক্ষার মাধ্যমে আমার কাছ থেকে জানতে পারবেন, আপনার ভাগ্যটাও জানতে পারবেন, দুটোই জানা যাবে, নিজের ভাগ্যটা জানা যাবে, আমি কেমন বিচারক, কেমন প্রতিকার করি, কেমন মানুষের উপকার হয়েছি। সকলের ভালো থাকুন, নমস্কার।